নাম হলো সুলেমান দিয়াবাতে, আর একটা হলো সুলেমান কিং, যার বাড়ি
জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, পঞ্চগড় জেলা পরিষদ ছাড়া কেউ থাকবে না। সেখানে শুধু আমাদের মেডিকেল টিম, আমাদের ব্যানার যেভাবে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছে, আমরা চমৎকার ভাবে আজকের অনুষ্ঠান।
পাগল করে।
সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, আকাশে বেলুন উড়িয়ে, ফেস্টুন বেলুন উড়িয়ে আজকের জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট শুভ উদ্বোধন করলেন। সকলকে তালি দিয়ে সহযোগিতা করার জন্য অনুষ্ঠান 2024। আমরা অল্পক্ষণের মধ্যেই আমাদের আজকের এই আয়োজন মাওলানা জয়নাল আবেদিন ইমাম, পঞ্চগড় সদর উপজেলা
মহোদয়, আমাদের জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ।
টুর্নামেন্ট কোনোভাবে শুরু করলে তারপরে আমরা ফুটবলকে আমরা নিয়ে আসবো আমাদের।
জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, পঞ্চগড় জেলা পরিষদ ছাড়া কেউ থাকবে না। সেখানে শুধু আমাদের medical team. Mihir sporting club Saidpur বনাম SFCA।
فاجتنبوه.
সীমানার বাহিরে।
صدق الله.
নাম হলো সুলেমান দিয়াবাতে, আর একটা হলো সুলেমান কিং, যার বাড়ি দেশে এসেছে এই সুলেমান চিল্লা। আরেকজন আছে ঢাকা মোহামেডানে, গান নেই, যেখানকার পুরুষ মাত্র 8 জন গ্রামের মানুষ।